যে প্রচলিত অর্থ ব্যবস্থা এবং যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মধ্যে পার্থক্য কি, এটা খুব গুরুত্ব দিয়ে শুনেন। আমাদের দেশে এবং পুরো পৃথিবীতে এখন তিন রকম অর্থ ব্যবস্থা চালু আছে। কয় রকম? তিন রকম। একটা হচ্ছে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, দুই নাম্বার সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, তিন নাম্বার যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। এই তিন অর্থ ব্যবস্থার মূল কনসেপ্ট বা মূল বক্তব্য যদি আপনি বুঝতে পারেন, আপনার নিকট বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে যাকাত ভিত্তিক অর্থনীতি এবং ইসলামী অর্থ ব্যবস্থা আমাদের কেন দরকার। খুব মনোযোগ দিয়ে শোনেন। প্রথমে আসেন পুঁজিবাদী অর্থ ব্যবস্থা। পুঁজিবাদী অর্থ ব্যবস্থার মূল কনসেপ্ট, মূল বক্তব্য কি? এর মূল বক্তব্য হচ্ছে যে মানুষ সম্পদ উপার্জনের ক্ষেত্রে স্বাধীন। আপনি যে সম্পদ উপার্জন করতেছেন, আপনার যেভাবে মনে চায়, আপনি হালাল এবং হারামের তোয়াক্কা না করে সুদ খেয়ে হোক, ঘুষ খেয়ে হোক, সম্পদ আত্মসাৎ করে হোক আর লুটপাট করে হোক, আপনার যেভাবে মন চায় আপনি সম্পদ উপার্জন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলামের ভিতরে হালাল এবং হারামের একটা পার্থক্য আছে না নাই বলেন? আছে। তো যার কারণে দেখা যায় যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার কারণে সমাজের কিছু মানুষ তারা দিন দিন ধনী হচ্ছে, আর কিছু মানুষ তারা দিন দিন শুধু গরিব হচ্ছে। ঠিক কিনা বলেন? যাদের অর্থ সম্পদ অনেক আছে, ধনী মানুষ, দেখবেন তারা মানুষকে লোন দেয়, মানুষকে তারা কিস্তি দেয়, আবার এর বিনিময়ে তারা সুদ নেয়, নেয় কি নেয় না বলেন? এর দ্বারা ধনী মানুষের সম্পদ বাড়তেছে আর গরিব মানুষ দিন দিন খালি গরিব হইতেই আছে। ঠিক কিনা বলেন? তাহলে এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থার ভিতরে মানবতার মুক্তি আছে বলেন? মানবতার মুক্তি আছে? নাই। দুই নাম্বার হচ্ছে সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা কাকে বলে? সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা বলা হয় যে যেই সমাজের ভিতরে ব্যক্তির মালিকানা বলতে কোনো সম্পদ থাকে না, এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মূল স্লোগান হচ্ছে যে কেউ খাবে না, কেউ খাবে না, তা হবে না, তা হবে না, সবাই খাবে। সমাজের ধনী মানুষও খাবে, গরিব মানুষও খাবে, যে প্রতিবন্ধী মানুষ বিছানা থেকে উঠতে পারে না সেও খাবে। এখন কথা হচ্ছে এরকম কিছু মুখরোচক স্লোগান দিয়ে আপনি যদি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাকে আপনার সমাজে এবং দেশে বাস্তবায়ন করেন, এটার দ্বারাও কিন্তু আপনি আপনার অর্থনীতিকে চাঙ্গা করতে পারবেন না। কেন? সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা এরকম যেখানে ব্যক্তি মালিকানা বলতে কোনো কিছু থাকে না। মানুষ সম্পদ যা উপার্জন করবে, ব্যবসা করে হোক আর চাকরি করে হোক, আপনার উপার্জিত প্রত্যেকটা সম্পদ আপনাকে জমা করতে হবে রাষ্ট্রীয় কোষাগারে। এখন যে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে, এই টাকাও সে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেয়। আবার যে মাসে ইনকাম করে 10,000 টাকা, সেও এই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেয়। এবং রাষ্ট্র প্রত্যেকটা মাসে প্রত্যেকটা নাগরিককে একটা নির্দিষ্ট পরিমাণে ভাতা দেয়। ধরেন প্রত্যেক নাগরিককে সে মাসে ভাতা দেয় 50,000 টাকা। এখন যার ইনকাম মাসে 1 লাখ সেও পায় 50,000, যার ইনকাম মাসে 10,000 সেও পায় 50,000। কোনো পার্থক্য আছে? এটার দ্বারা হবে কি জানেন?
মানুষের ভিতরে অলসতা কাজ করে। যে 1 লাখ টাকা ইনকাম করে সে চিন্তা করে আমি 1 লাখ টাকা ইনকাম করে লাভটা কি, আমি 1 কোটি কামাই করলে লাভটা কি, ওই মাস শেষে আমার কাছে আসে 50,000ই আসে, আর যে 10,000 ইনকাম করে তার ভাগে কত আসে, 50,000 আসে। সুতরাং এই সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থাটাও কি আমাদের জন্য, দেশের জন্য কার্যকর হতে পারে না। সর্বশেষ শুনবেন, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা এটা কীরকম দেখেন। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বা ইসলামী অর্থ ব্যবস্থার মূল কনসেপ্ট হচ্ছে যে আপনি সম্পদ উপার্জনের ক্ষেত্রে স্বাধীন, অসুবিধা নেই, আপনি সম্পদ কামাই করেন, তবে আপনাকে হালাল এবং হারামের তোয়াক্কা করতে হবে। কোনটা হালাল আর কোনটা হারাম আপনাকে এটা মেনে সম্পদ উপার্জন করতে হবে। কথা কি বোঝা আসছে? এখন আপনি হালাল হারামকে মেনটেন করে আপনি যদি 1 কোটি টাকার মালিক হন, 100 কোটির মালিক হন, কোনো অসুবিধা নাই। তবে আপনাকে মনে রাখতে হবে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আপনি যে সম্পদ উপার্জন করতেছেন আপনার সম্পদের ভিতরে গরিব দুঃখী মানুষের একটা হক আছে, এটা হচ্ছে যাকাত। সুবহানাল্লাহ পাঠ করেন। আপনি মাসে ইনকাম করছেন 1 লাখ, 2 লাখ, 1 কোটি, 2 কোটি, কোনো অসুবিধা নাই। আপনি বছর শেষে আপনার সম্পদের নির্দিষ্ট একটা পরিমাণ আপনি গরিব দুঃখী মানুষকে আপনি দান করবেন। এটার দ্বারা হবে কি, আপনি যেরকম ভালো থাকবেন, আপনি যেরকম ভালো খাবেন, আপনার জাকাতের টাকা একটা গরিব মানুষকে আপনি দিলে গরিব মানুষও ভালো খাইতে পারবে, ঠিক কিনা বলেন? সুতরাং ধনী এবং গরিবের বৈষম্যকে দূর করার জন্য, ভারসাম্যপূর্ণ একটা অর্থনৈতিক ব্যবস্থার জন্য জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার বিকল্প কোনো কিছু হতে পারে না। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে কি কথাটা বোঝা আসছে? পুঁজিবাদী অর্থ ব্যবস্থা বললাম, সমাজতান্ত্রিক বললাম, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বললাম। আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছে যে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমাদের কেন দরকার।